বাতাসের বিপরীতে রাখি সেক্ষেত্রে ঘুরবে, আর যদি সাইডে রাখি তাহলে কিন্তু ঘুরবে না। এই যে আপুরা, তোমাদের কাছে কেমন লাগলো এখানে ঘুরে? খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মধ্যে। তো আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে উত্তরা সেন্টার থেকে। আজকে আমাদের যাত্রা শুরু হলো। তো এখান থেকে আমরা যাবো এবং দেখবো যে কত টাকা ভাড়া পড়ে। আমরা সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন আপনাদের দিব। তো চলুন যাওয়া যাক। আজকে আমাদের ভ্রমণের সঙ্গে হচ্ছে আমি তো আছি, আমাকে চিনেন, তার সাথে আজকে আমাদের একটা মামু, আমার প্রাণের মামু, মামু সহ ঘুরবো দুজনে। প্রথমে কিন্তু টিকিটটা কেটে নেই। এই যে আমরা যাবো এখন উত্তরা সেন্টার থেকে আগারগাঁও। এখান থেকে আপনার পার পার্সন ভাড়া পড়বে 50 টাকা করে। তো এখান থেকে আমাদের টিকিটটা কেটে নিতে হবে। তো আমরা এখান থেকে টিকিটটা কেটে নিব। তো আমরা যাবো এখান থেকে একক টিকিট। তো এখান থেকে সেট করার পর এখান থেকে আমরা সেট করবো আগারগাঁও। দুজন যাব, তারপর দেবো ঠিক আছে, তারপর এখান থেকে পেমেন্টটা করে দেবো। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নামার পরে এখান থেকে আপনারা দামাদামি করে রিক্সা ঠিক করে নেবেন। এখানে আপনার রিক্সা ভাড়া পড়লো 40 টাকা করে। তা আপনি দুজন যান, তিনজন যান, 40 টাকা ভাড়া। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম বাংলাদেশ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মধ্যে। এখানে আসার পরে আপনাকে অবশ্যই টিকিট কেটে নিতে হবে। এখানে আপনার টিকিট ফি হচ্ছে 20 টাকা আছে, তারপর 40 টাকা, আবারও 20 টাকা, আবারও 10 টাকা। এগুলো হচ্ছে ভিআইপি। তারপর এখান থেকে আপনার গ্যালারি প্রবেশ ফি, ভিআইপি টিকিট, আকাশ পর্যবেক্ষণ, অনেক কিছু আছে। তো প্রথমে আমরা সবগুলোর একটা টোটাল অ্যামাউন্ট করে সবগুলো টিকিট কেটে নিব এবং সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন প্রথমে টিকিটটা কেটে নিই। মানে সবগুলো ঘোরার জন্য কোনো ফিক্সড অ্যামাউন্ট আছে নাকি একটা এক এক করে কাটতে হবে? আচ্ছা, সবগুলো মিলে আমাদের দুটো টিকিট দিয়ে। তা আমরা এখানে পার পার্সন 80 টাকা করে দুটো টিকিট নিলাম, 160 টাকা করে। আর এখানে আমরা ভেতরে নর্মালি ভিডিও করতে পারবো, কিন্তু গ্যালারির ভিতরে যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা সহজে ভিডিও করতে পারবো না, এর জন্য আমাদের পারমিশনের প্রয়োজন আছে। তো চলুন ভেতরে কথা বলে দেখি পারমিশন দেয় কিনা, নাহলে বাইরে থেকে ভিডিও করবো নর্মালি। ভেতরে প্রবেশ করার পরে আপনাদের চোখে পড়বে বড় একটি ড্রাগন আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা টারবাইন আছে অনেক বড়। এই যে এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। আর ওইদিকে হয়তো গ্যালারি।
আর এটা হচ্ছে সোলার গার্ডেন, এখানে হচ্ছে সূর্য আলো দিয়ে এগুলো চলে, যার কোনো সোলার গার্ডেন এখানে। আর এইদিকে হচ্ছে টারবাইন, আর ওইটা হচ্ছে অ্যানিমেশন গ্যালারি। তো দেখি ওইদিকে একটু যাই। আর এখানে অনেক বড় বড় প্লেন আছে কয়েকটা, এই যে দেখা যাচ্ছে অ্যাটাক হেলিকপ্টার। যদি এখানে শেখার জন্য আসতে চান তাহলে ঠিক আছে, এখানে নর্মালি অনেক কিছু আছে যেটা আপনি শিখতে পারবেন। আর মোটামুটি যেগুলো বাংলাদেশে আছে প্লেন, তারপর কিন্তু সোলার গার্ডেন, আরও এখানে কিছু পুরাতন কিছু জিনিস আছে যেগুলো আপনি দেখতে পারবেন। আর আমরা এর ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার আগে আমরা এই সাইডটা একটু ভালো করে দেখি আর কি কি আছে। আমার ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন যে এখানে কীভাবে আসবেন। তো প্রথমে বলে আপনি এখানে কীভাবে আসবেন। আপনি যদি ঢাকার যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে আগারগাঁও। আপনি এখানে মেট্রো দিয়েও আসতে পারেন অথবা বাসে করেও আসতে পারেন। যদি আপনি সায়দাবাদ থেকে আসেন বা মিরপুর থেকে আসেন সেক্ষেত্রে আপনি মেট্রো ইউজ করে আসতে পারবেন। এখানে এসে আপনি এখানে সার্চ, মানে এখানে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে, মেট্রো স্টেশন থেকে নেমে আপনি বলবেন যে আমি বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মধ্যে যাব, সেক্ষেত্রে আপনি সহজে এখানে আসতে পারবেন। আর এখানে আপনার যদি মেট্রো স্টেশন থেকে আসা বলি সেক্ষেত্রে আপনার এখানে খরচ পড়বে 40 টাকা করে। এখানে আসার পরে তো আমরা টিকিট কাটলাম পার পার্সন 80 টাকা করে সম্পূর্ণ জায়গা ঘোরার জন্য। আর নর্মালি এন্ট্রি ফি হচ্ছে এখানে 20 টাকা করে। তো চলুন আর কি কি আছে দেখা যাক। কেবল তো মাত্র শুরু। আমরা এখানে আসার পরে যে সুন্দর সুন্দর জেট বিমানগুলো দেখতে পাচ্ছি, এদিন কিন্তু আমাদের মন ভরে গেছে। এরকম আরো অনেক কিছু আছে এর ভিতরে, আমরা যত ভিতরে যাবো তত কিছু দেখতে পারবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। এখন যেটা সামনে আছে এটা হচ্ছে F-6 fighter jet. এটার সাথে যুদ্ধ করা হয়েছিল। দেখেন কত বড়, অনেক বড়। এগুলো দিয়ে কিন্তু ফাইট করা হয়েছিল, যেগুলো আমরা নর্মালি দেখি না কখনো। এখানে আসার পরে কিন্তু দেখা হচ্ছে এই সুন্দর সুন্দর জায়গাগুলো। এই সাইডে আছে শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর এখানে রাইডের ব্যবস্থা আছে, যেগুলো আপনি এই সাইড থেকে পেয়ে যাবেন। মানে আমরা ওইদিকে যখন দেখে আসলাম, ওই দিক থেকে এদিকে আসার পরে আপনি দেখতে পাবেন সুন্দর একটা জায়গা। যদি আপনার কোনো ছোট বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে এখানে সুন্দর একটা রাইড দিতে পারবে। এবারে যাবো আমরা ল্যাবরেটরির ভিতরে। এই যে ল্যাবরেটরি এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে ছোট্ট একটা বিমান দিয়ে সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখছে। ভিতরে গেলে হয়তো আরো অনেক কিছু দেখতে পারবো। এই গ্যালারির ভিতরে আপনি খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। দেখেন সুন্দর করে লেখা আছে গ্যালারিতে খাবার দ্রব্য নিয়ে প্রবেশ নিষেধ। আপনি এখানে কোনো প্রকার খাবার নিয়ে ঢুকতে পারবেন না। আর এর ভিতরে কোনো প্রকার যদি আপনার অভিযোগ থাকে সেক্ষেত্রে আপনি এখানে অভিযোগ করতে পারবেন। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোর দোলক। এই গতির মাধ্যমে কিন্তু পৃথিবীর আংশিক গতির পর্যবেক্ষণ করা যায়।
তবে পদার্থবিজ্ঞান যে গ্যালারি আছে এর ভিতরে আপনি ছবি উঠাতে পারবেন না, ওখানে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। নর্মালি এর বাইরে ছবি টবি সব কিছু উঠানো যায়। এই গ্যালারির মধ্যে আপনি পেয়ে যাবেন অনেক প্রকার জীবজন্তুর কঙ্কাল আছে, মানুষের কঙ্কাল, তারপর এখান থেকে আছে আপনার ভূমিকম্পের সময় কীভাবে প্রতিরোধ করবেন, প্লাস এদিকে আছে নদীমাতৃক বাংলাদেশের যে নৌকার মডেলগুলো আছে সেগুলো। গ্যালারির মধ্যে প্রবেশ করার পরে এখানে আপনি নামাজ ঘর পাবেন, পুরুষের জন্য আছে, মহিলাদের জন্য আছে। এই দেখেন সুন্দর নামাজের ব্যবস্থা আছে এখানে। নামাজ কালাম করে তারপর আপনি এদিকে যেতে পারবেন। এদিকে গেলে আরো অনেক কিছু দেখা যায়। তো তুমি ভিতরে যাও, এদিকে আর কি কি আছে, মহিলাদের নামাজ ঘর, আর এখানে কি কি আছে সবকিছু আছে। দেখেন দেখেন বজ্র চাপ দিয়ে চাপ হবে এখন। এই সাইডে দেখতে পারবেন কবে কে মহাকাশে গেছিল, এটা আছে timeline of the space mission, অনেক এখানে ছবি দেওয়া আছে।
মিউজিয়াম সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে যেটা দেখলাম আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, এখানে অনেক কিছু আছে দেখার জন্য। আর আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি আসার, কম করে হলেও আপনি আসবেন 12টার দিকে, তাহলে সব কিছু কভার করতে পারবেন, নাহলে কিন্তু অর্ধেক না দেখে যেতে হবে। এই যে আপুরা, তোমাদের কাছে কেমন লাগলো এখানে ঘুরে?
ভালো।
খুব ভালো লাগছে। কি কি দেখছো এখানে তুমি বলো, কি কি দেখছো?
অনেক কিছু।
এই দিকটায় এখান থেকে বের হওয়ার পরে আপনি এই দিকটা দেখতে পাবেন অনেকগুলো সুন্দর সুন্দর বসার জায়গা আছে, অনেকে এখানে দোল খায়, অনেক সুন্দর সুন্দর জায়গা, এখানে এসে রেস্ট নিতে পারবেন। বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে বের হয়ে আমরা এখন চলে যাবো আমাদের গন্তব্য। তো বন্ধুরা, আজকে আমাদের খুবই ভালো লাগছে। প্রথমত ভাবছিলাম এখানে তো তেমন কিছু নাই, কিন্তু আমি বলবো আপনি এখানে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন যা আপনার অদেখাই ছিল। এই যে সেটা দেখেন ওই সাইডে অবস্থিত। এখানে আসলে আপনি সবকিছু দেখতে পারবেন যেগুলো আপনার অদেখা, মানে কখনো দেখেননি। এত এত সুন্দর সুন্দর জায়গা, মহাকাশের অনেক কিছু দেখতে পারবেন। তার পাশাপাশি এখানে রয়েছে 3D, 9D, অনেক কিছু আছে যেগুলো আপনি উপভোগ করতে পারবেন মাত্র 80 টাকায়। এগুলো যদি আপনি দেখতে যেতেন অন্য জায়গায়, দেখা লাগতো যে এখানে আপনার 100 বা 200 টাকা দিয়ে টিকিট কেটে তারপর এগুলো উপভোগ করা লাগতো, কিন্তু এখানে এটা সরকারি হওয়ার কারণে আপনি খুব কম প্রাইসে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো চলুন আবারও নতুন কোনো গন্তব্যের জন্য যাওয়া যাক। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।